নমস্কার, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার আন্তরিক ভালোবাসা। দু হাজার চব্বিশ কাটিয়ে দু হাজার পঁচিশ সাল অলরেডি পড়তে শুরু করেছে, তার জন্য আপনাদের কাছে আমি বার্ষিক রাশি কিন্তু অলরেডি দিয়েছি। মঙ্গলের বছর, শনির বছর ছেড়ে মঙ্গলের বছর। আপনারা প্রত্যেকেই অধীর আগ্রহে এবার প্রোগ্রাম শুনেছেন এবং এর সাথে সাথেই আমি জানুয়ারি মাস পড়ে গেল, জানুয়ারি মাসে কিন্তু বারো রাশির রাশিফল আমি অলরেডি দেওয়া শুরু করেছি, আপনারা অলরেডি সেটা দেখছেন। সুতরাং এই জানুয়ারি মাসটা আপনাদের কেমন যাবে তার জন্য কিন্তু আপনার এই মাসিক রাশিফল অবশ্যই ফলো করতে হবে। যাদের জানেন রাশি বা লগ্ন সেটা আপনাদের অবশ্যই ফলো করতে হবে। এর সাথে সাথে মনে করেন এটা এইটটিতে নাইনটি পার্সেন্ট মিলবে। এর সাথে যদি বার্ষিক রাশিফলটা আপনি ফলো করেন, এর সাথে বার্ষিক রাশিফলটা, তার সাথে সাথে সাপ্তাহিক রাশিফলটা, প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশিফল দিচ্ছি, তার সাথে দৈনন্দিন রাশিফলটা অবশ্যই ফলো করেন, দেখবেন আপনাদের বাস্তব লাইফের সাথে অনেকটাই মিলে যাচ্ছে। যদি দেখেন এতগুলো হওয়ার পর আপনার সাথে মিলছে, তাহলে ভাববেন আপনার শনি সাড়ে সাতি চলছে, নয় কোনো নেগেটিভ গ্রহ, নেগেটিভ গ্রহ দশা মানে রাহু কেতু শনি আমি বলছি না, বা মঙ্গলের দশা বলছি না, আপনার বৃহস্পতি দশাও কিন্তু আপনার জন্য নেগেটিভ হতে পারে। কারণ আপনার রাশিতে, আপনার জন্মছকে, আপনার নিজস্ব কারণে কোনটা আপনার নেগেটিভ গ্রহ সেটা একমাত্র অ্যাস্ট্রোলজার বা আপনি নিজেই হয়তো জানেন যে আপনি নিজেই অ্যাস্ট্রোলজার হয়ে থাকেন। সুতরাং বৃহস্পতি মানে যে আপনার যে শুভ গ্রহ is not true, আপনার যে রাহু হয়তো শুভ গ্রহ। সুতরাং আপনি সেটার উপরে বেস করে আপনাকে দেখতে হবে যে আপনার রাশিফলের সাথে আপনি যখন মিলছে না তাহলে কারোর সাথে কিন্তু কনসাল্ট করুন। আপনার যদি অ্যাস্ট্রোলজি মানেন তাহলে আপনি কারোর সাথে, আপনার আমার কাছে আসতে কখনো একবার বলছে না, কিন্তু আমি কাউকে নাও করি না, আমি যদি আহ্বান করি না, আমি কাউকে নাও করে দিই না। আপনার যদি আসতে অবশ্যই একটা ফোন করে আসবেন, যোগাযোগ করবেন, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনার নামের উপর বেস করে কিন্তু রাশি লগ্ন বিচার হয়। এছাড়া অ্যাস্ট্রোলজিতে হাজার সিস্টেম আছে বিচার করা, তার মধ্যে আপনাদের কাছে প্রেজেন্ট করি দুটো সিস্টেম, একটা হচ্ছে হাত দেখে, একটা হচ্ছে ফেস রিড করে। হাত দেখে বিচারটা হচ্ছে অ্যাস্ট্রোলজির সবচেয়ে পুরনো পন্থা, পুরনো পন্থা। কেন অনেকেই ডেট অফ বার্থ দেখে মিলিয়ে দিল, কিন্তু হাতটা হচ্ছে আপনার হচ্ছে মনের আয়না। আপনি ইমিডিয়েট কি চিন্তা করছেন হাতে সেটা প্রকাশ পাবে, হাতে সেটা প্রকাশ পাবে। আপনি তো ডেট অফ বার্থ নিয়েছে দশা অন্তরে প্রাণদশা প্রথম শুক্রদশা এগুলো বিচার করে বেরোবে, তারপরে কেপি অনুযায়ী বিচার করে লর্ড সাবলর্ড ধরে বিচার করবে, যার এগুলো নেই সে কোথা দিয়ে বিচার করবে? কিন্তু এগুলো থাকলেও হাত দেখাটা খুব ভাইটাল প্রয়োজন। কেননা আপনি মনে করুন হাতটা দেখাচ্ছেন বা যে যাকে দেখায় সে হাত দেখতে পারলো না, আপনি ভূত ভবিষ্যতে সে বলবে কি করে? তাকে তার কাছে অতীতটা জানার জন্য তাকে হাতটা আগে দেখান। যে কোনো বয়সের যে কোনো ধর্মের লোক এই সুযোগটা অবশ্যই কাজে লাগাতে পারেন। যে প্রপার অ্যাস্ট্রোলজার, যারা পুরনো অ্যাস্ট্রোলজার, আমি নিজের বড়াই করে করার জন্য এখানে বসিনি, তারা হাতটা দেখে অবশ্যই আপনার প্রপার প্রেডিকশনে দিতে পারবে।
প্রপার প্রেডিকশনটা দিতে পারবে। ওর জন্যই বলি, আগে হাত দেখানোর পর আমাদের অনেক বেশি গুরুত্ব ছিল, কারণ হাতের প্রত্যেকটা জায়গা এখন এই সোশ্যাল মিডিয়াতে আপনারা ইউটিউবে বলুন, ফেসবুকে অনেক জায়গায় হাতের অনেক ছবি দিয়ে অনেক অনেক প্রোগ্রাম দিচ্ছে ঠিকই, কিন্তু দেখবেন আমি সহজে খুব একটা হাতের প্রোগ্রাম দিই না, কারণ হাতের যে সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা এগুলো হচ্ছে মেন বিচারের জায়গায়। আয়ু রেখা বা আদার্স রেখা এগুলো দিয়ে বিচার দিয়ে এগুলো বিচার হয় না, কেন ওগুলো বেশ আপনার বিচার করে আপনার ফার্স্ট এডে ফার্স্ট স্টেশনে ভুগবেন, এইভাবে হাতের বিচার হয় না। এটা রাশি লগ্ন নয়। কারণ আমি কোথায় বলি, এটা বৃহস্পতি, এটা শনি, এটা রবি, এটা বুধ, এটা শুক্র, এটা চন্দ্র, এটা রাহু, এটা কেতু, এটা আপার মঙ্গল, এভাবে যদি বললেন আপনি বুঝে যাবেন। এরপর কোনটা আয়ু রেখা, কোনটা ভাগ্য রেখা, এগুলো বলে হয়ে গেল। সূক্ষ্ম সূক্ষ্ম রেখাগুলো আঙুলের ডগা থেকে আরম্ভ হয়, প্রত্যেক আঙুলের ডগা কোথায় সন্তান রেখা, এগুলো বিচার একটা বিশাল বিচার। আপনার কোন বয়সে উন্নতি হবে, আপনার কটা জমি আছে, আপনার জমির সামনে কি আছে সেটাও হাত দেখে বিচার হবে। তার জন্য ডেট অফ বার্থের দরকার হয় না। কেন আপনাদের প্রেজেন্ট করছি, আমার কিছু কিছু ক্লায়েন্ট আমাকে বলছে এই কথাগুলো মিডিয়াতে বলতে, যে পার্থদা আপনি যে হাত দেখাটা এতটা যে আপনি পুঙ্খানুপুঙ্খ দেখেন, আপনি একটু ডিটেল বলুন, কেন আমাদের যা নিয়মিত ভিউয়ার্স সেটা বুঝতে পারছে না। কারণ সবাই এখন হাত দেখে বলছে, তারাই এখন বলছে ওরা, আমি নিশ্চয়ই সবাই জানে, আমি কাউকে ছোট করে বলছি না মিডিয়াতে, প্রত্যেকে অ্যাকচুয়ালি শিখেই এসছে, আমি জানি হান্ড্রেড পার্সেন্ট জানি তারা শিখে এসছে, কিন্তু তার মধ্যেও কিছু স্পেসিফিক ব্যাপার আছে, সূক্ষ্ম সূক্ষ্ম রেখাগুলো বিচার আছে, অবশ্যই আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে, সেগুলো প্রত্যেকটা অ্যাস্ট্রোলজারই জানে, কিন্তু তাদের কাছে গিয়ে আপনার সেটা বিচার করুন, তাহলে আপনার রিপোর্টটা বেরিয়ে, রিপোর্ট কার্ডটা বেরিয়ে আসবে, আপনার ভবিষ্যৎটা কি, আপনি অতীতে কিভাবে কাটিয়ে এসছেন, আর এই বর্তমান প্রেজেন্ট টাইমটা আপনার কি সিচুয়েশন। ভবিষ্যতে অনেকেই গালগপ্প আমরা করে দেবো, কিন্তু অতীতটা আর বর্তমানটা আমাদের বলতে হবে। তার জন্য আমাদের প্রপার অ্যাস্ট্রোলজি গাইডলাইনটা প্রয়োজন। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আপামর জনগণ, সব ধর্মের মানুষ, সব নারী পুরুষ, বাচ্চা বুড়ো সবার জন্য। সুতরাং এই যে অ্যাস্ট্রোলজিতে এটা কিন্তু ভার্স সাবজেক্ট, এটা কিন্তু এটা যথেষ্ট সায়েন্স হয় যদি এটা বাস্তব মেনটেন করে করা হয়। যাই হোক, চলুন তাহলে এই নতুন বছরে নতুন মাস জানুয়ারি মাস আপনার জন্য কেমন যাবে। মেষ রাশি, মেষ রাশি এই জানুয়ারি মাসটা কেমন যাবে? প্রথমে বলি আর্থিক জায়গাটা, মালব্য যোগ, শশযোগ এবং মঙ্গল বক্রি হওয়ার কারণে, কারণ আপনার রাশির অধিপতি হচ্ছে মঙ্গল, বক্রি হওয়ার কারণে ফোর্থ হাউসে আপনার কিন্তু মানে আর্থিক জায়গাটা অনেকটাই ভালো দেখা যাচ্ছে, বা কোনো ব্যক্তির মধ্যে আপনার ধনলাভ, হঠাৎ কোনো প্রাপ্তি যোগ, হঠাৎ কোনো যোগ ও হঠাৎ কোনো ডিল আপনার হবে, এবং আপনার মানে কি বলবো পার্টনার যদি আপনার থেকে থাকে ব্যবসায়, সেখানে আপনার কোনো সুযোগ সুবিধা পাবেন বা আপনার পার্ট টাইম কোনো জব আপনি করতে পারেন, সেখানে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ ইনকামে যারা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং ইনকাম যেমনি হবে খরচও কিন্তু হবে, ফ্যামিলির জন্য বাবা মার জন্য কিন্তু খরচটাও হয়ে যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, আপনাকে অবশ্যই শরীর সচেতন হতে হবে। শরীর সম্বন্ধে কেন সচেতন হতে হবে? যেহেতু এটা একটা ঠান্ডার সিজন চলছে, কেন আপনার ঠান্ডা লাগতে পারে, ভাইরাল ফিভার হতে পারে, গলার প্রবলেম হতে পারে, সর্দি কাশির প্রবলেম হতে ডাক্তারের যেতে হতে পারে, অ্যালার্জির প্রবলেম, মাথা যন্ত্রণা এগুলো কিন্তু হবে, মাঝে মাঝে খিটখিটে মাঝে রাগ এগুলো কিন্তু বাড়তে পারে। এবং আপনাকে কিন্তু এই সপ্তাহে এই মাসে আপনার মধ্যে যথেষ্ট কনফিডেন্স থাকবে এবং সরাসরি দোষের কারণে কিন্তু আপনাকে এই প্রবলেমগুলো ফেস করতে হবে। বিশেষ করে শরীর অ্যালার্জির প্রবলেম, পেটের প্রবলেম, বিশেষ করে পেটের জল বেশি করে খাবেন, চোখের প্রবলেম, ঠান্ডা লাগার প্রবলেম, এগুলো কিন্তু রিপিটেডলি আবার বলে দিলাম, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে হবে। অর্থাৎ এই জলটা বেশি করে খেতে হবে এবং আপনাকে অনেক বেশি কসরত করতে হবে, আপনাকে মর্নিং ওয়াক করতে হবে, যোগা, জিম এগুলোর মধ্যে অবশ্যই আপনাকে ইনভলভ হতে হবে, তাহলে শরীরটা অনেকটা ঠিক হয়ে যাবে। অবশ্যই সামনে আপনার আবার সাড়ে সাথে আসছে, অবশ্যই আপনাকে অনেক বেশি সচেতন থাকতে হবে। ফ্যামিলি লাইফ বলি, আপনি ফ্যামিলির সাথে ভাই বোনের সাথে রিলেশন আগের চেয়ে অনেক বেটার হয়ে যাবে এবং কোথাও একসাথে ঘুরতে প্ল্যান করে কোথাও তীর্থে যেতে পারেন এবং একসাথে আপনার যে ঘুরতে হবে সেখানে গিয়ে আপনি হয়তো অনেকটাই খরচ করবেন তাদের জন্য, সেটাও আপনার জন্য অনেকটাই ভালো হবে। এবং আপনার কিন্তু যেমনি ইনকামে তেমনি খরচ হয়, বা গাড়ি কেনার পিছনে খরচ, গাড়ি রিপেয়ার খরচ, বা আপনার হয়তো ইলেকট্রনিক ডিভাইসের পিছনে খরচ, বা আপনার বইপত্র কেনাতে খরচ, যে কোনো কারণে বা আপনার ব্যবসার স্থলে খরচ, এগুলো কিন্তু আপনার খরচ হবে বা ফ্যামিলি পারপাসে আপনার কিন্তু খরচটা বাড়বে। চলে আসি দাম্পত্য লাইফ। দাম্পত্য লাইফে কিন্তু আপনার আন্ডারস্ট্যান্ডিং অনেক বেটার হবে। পার্টনার আপনার কথা শুনে চলবে, আপনিও পার্টনারের কথা শুনে, অর্থাৎ দুজনের মধ্যে বন্ডিংটা যথেষ্ট ভালো হবে। বাদ বিবাদ যে ছিল আপনাদের যেটা মতনৈক্য ছিল সেটা অনেকটাই কেটে যাবে। আপনার দুজনের মধ্যে বন্ডিং বাড়বে, প্রেম বাড়বে এবং একসাথে ঘুরতে যাবেন পার্টনারের সাথে। এবং আপনার পার্টনার আপনাকে কোনো গুড নিউজ, হঠাৎ কোনো গুড নিউজ দেবে যেটা আপনি নিজেই তাজ্জব না, যেটা অনেকদিন আপনি এক্সপেক্ট করছিলেন। অর্থাৎ আপনার কিন্তু এই মাসটা কিন্তু দাম্পত্য লাইফটা অনেকটাই ভালো দেখা যাচ্ছে। সন্তান নিয়ে বলি, সন্তানের ক্ষেত্রে বলি, আপনার সন্তান ফ্রেন্ডের সাথে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করবে, সেটা আপনার কাছে অবশ্যই ডিমান্ড করবে, আপনি সেটা হয়তো বাধ্য হয়ে তাকে ছেড়ে দেবেন। এবং আপনার সন্তান যথেষ্ট পড়াশোনায় ভালো থাকবে, বিদ্যা ক্রিয়া যথেষ্ট ভালো হবে, সন্তান এনার্জেটিক থাকবে এবং আনন্দ থাকবে, আপনার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে। সন্তানের দ্বারা কোনো গুড নিউজ আপনি পেতে পারেন। আপনি নিজেই স্টুডেন্ট হন, ফ্রেন্ডের সাথে কোনো পার্টি প্রোগ্রামে যাবেন এবং আপনার পড়াশোনায় কিন্তু কনসেন্ট্রেশনের অভাব হবে, ভীষণ ফাঁকিবাজি করবেন, নদী পাড়ে ঘুরতে ঘুরতে ভীষণ চিটচিটে মেজাজ হবে। বাবা মা হয়তো আপনার বাবা মা হয়তো আপনার ইচ্ছা পূরণ করবে, কিন্তু আপনার জুয়া লটারি এসব প্রতি ইন্টারেস্ট পাবেন, সেখানে অর্থ লেগে অর্থ লস করতে পারেন। চলে আসি আপনার চাকরির জায়গাটা। আপনার বুধ যেহেতু মূলা নক্ষত্রে থাকবে, তাই জন্য বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ হবে, কেরিয়ার যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং পরিশ্রম যদি করতে হয় সেখানে আপনার লাভবান হবেন। বস বা ম্যানেজমেন্ট আপনার যথেষ্ট প্রশংসা করবে বা ইচ্ছা পূরণ করে দেবে। আপনার এই মাসে কোনো যে প্রমোশন বা ভালো জায়গায় পোস্টিং হতে পারে, নিউ প্রজেক্ট নিয়ে আপনার ডিসকাস করবেন, অর্থাৎ বস আপনাকে যত সাপোর্ট দেবে। ম্যানেজমেন্ট চব্বিশ তারিখের পরে মানে আপনার প্রতি যথেষ্ট সদয় হবে এবং আপনাকে কোনো বড় কিছু অফার, বড় কিছু দায়িত্ব দেবে যেটা আপনি এতদিন দিয়ে এক্সপেক্ট করে এমন কোনো অফার বা এমন কোনো সুযোগ আপনি পেতে পারেন। ব্যবসা জায়গাটা বলি, পনেরো তারিখ পর্যন্ত আপনার কাজে যার ভীষণ ঢিলেমি চলবে, অর্থাৎ ঢিমে তালে চলবে। কর্মচারীরা আপনার মতবিরোধ করবে, কর্মচারীরা কাজ ছেড়ে দেবে, লেথার্জি দেখাবে, এর জন্য কিন্তু কাজটা আপনার হ্যাম্পার হয়ে যাবে। কিন্তু ষোলো তারিখের পর থেকে ব্যবসায়ীরা আস্তে আস্তে ডেভেলপ করবে এবং কাজে ডেভেলপ আসবে, নতুন ক্লায়েন্ট আসবে, কর্মচারী আপনার সাপোর্ট করবে এবং অর্ডার পাবেন এবং কর্মচারীরা সেই সময় কাজ তুলে দিয়ে আপনাকে ঠিক সময় আবার সাপ্লাই দেওয়ার ব্যবস্থাও করে দেবে। অর্থাৎ কর্মচারীরা মাসের প্রথম পনেরোটা দিন আপনার বিপক্ষে থাকবে, তারপর ষোলো তারিখ থেকে সে আবার আপনার সাপোর্টে আপনার সাথে যথেষ্ট সহায়তা করবে। এটাও কিন্তু ওভারঅল একটা প্রেজেন্ট আপনাদের কাছে করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, যত লোকে শেয়ার করবেন। এর সাথে বার্ষিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফল অবশ্যই ফলো করবেন। প্রত্যেক রাশিফল আমার কাছে আপনাদের যথেষ্ট গ্রহণযোগ্য হবে এবং যথেষ্ট ভালো লাগবে, যথেষ্ট মিলবে। আমি এতটাই বলছি, যথেষ্ট মিলবে। যাই হোক, যদি যোগাযোগ করতে হন অবশ্যই বুকিং ফোন করেন eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. নমস্কার, সারাটা মাস এনজয় মাস, ফেস্টিভ মান্থ, অবশ্যই এনজয় করুন, ভালো থাকুন এবং সকলকে ভালো থাকার সুযোগ করে দিন।